আসসালামু আলাইকুম।
বিশ্বে চলছে এক বিশাল বড়সড় খেলা। শোনা যাচ্ছে ট্রাম্প চারবার কল দিয়েছেন নরেন্দ্র মোদীকে, কিন্তু নরেন্দ্র মোদী সেই কল ধরেননি একবারও। এটি কি ভারতের একটি নতুন চাল? আর এই চালেই কি কুপোকাত ডোনাল্ড ট্রাম্প?
বুকের পাঠা কাকে বলে, কলিজা কাকে বলে, সেটাই দেখিয়ে দিল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তারা যে বলে ভারতের 56 ইঞ্চকা সিনা, যে 56 ইঞ্চির বডি, তারা দেখিয়ে দিল আসলেই ভারতের প্রধানমন্ত্রীর পুরাটাই কলিজা। শুধু সেটাই না, ভারতে যাই হোক না কেন, তারা যে দেশের বিপদে যতই এক রাজনৈতিক দল অন্য রাজনৈতিক দলের সমালোচনা করুক না কেন, দেশের যখন বিপদ আসে, দেশের উপর যেন যখন কোনো হানা আসে, সকল রাজনৈতিক দল একই ছায়ায় চলে আসে, সকল রাজনৈতিক দল একই মতে চলে আসে, সেটা আবারও প্রমাণিত হলো। কেন বলছি এই কথা? সবাই জানি ভারতের উপর বর্তমানে ট্রাম্প 50% শুল্ক আরোপ করেছেন রাশিয়া থেকে তেল কেনার জন্য। তারপরও ভারত কিন্তু তার রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করেননি। ভারত সাফ জানিয়ে দিয়েছে, আমরা তেল কিনা বন্ধ করব না, আমাদের দেশের জনগণের জন্য, আমার দেশের জনগণের স্বার্থে আমরা যেখানে 2 টাকা কম পাবো সেখান থেকেই তেল কিনবো। আমরা কারো কথা কর্ণপাত করব না। কেউ যদি আমাদের থেকে তেল কিনতে না চায় আমরা কাউকে জোর করব না। সরাসরি পাল্টা হুমকি যুক্তরাষ্ট্রকে। তো সেটাই না, ভারতে শত্রুতা ভুলে গিয়ে সকল দলের রাজনৈতিকবিদরা একমত হলেন যে অবশ্যই ডোনাল্ড ট্রাম্পের, মানে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের অন্যায় আবদার আমরা মানব না, আমরা অবশ্যই দেশের মানুষের স্বার্থে রাশিয়া থেকেই কম দামে তেল কিনব, প্রয়োজনে আমরা তেল কিনা আরও বাড়িয়ে দিব। এই লক্ষ্যে তারা চীনের সাথে সম্পর্ক বৃদ্ধি করছে, রাশিয়ার সাথে আরও সম্পর্ক বৃদ্ধি করছে। চীন, রাশিয়া, ভারত মিলে একটি নতুন জোট করার পরিকল্পনা করছে। সেই জোটে জাপানকে রাখার জন্য জাপানের সাথেও আলোচনা চালাচ্ছে। এই মধ্যে এই খবর শুনে যখন ট্রাম্পের মাথা নষ্ট হয়ে যাওয়ার অবস্থা, ট্রাম্প চিন্তায় পড়ে গেল, এগুলা যদি হয়ে যায় তাহলে তো আমরা দক্ষিণ এশিয়ায় ঢুকা বন্ধ হয়ে যাবে, দক্ষিণ এশিয়ায় আমরা ঢুকতে পারবো না। একদিকে চীন সাগর, অন্যদিকে ভারত সাগর, আর একদিকে কৃষ্ণ সাগর, সকল দিকে যদি আমাদের বন্ধ করে দেয়, সেই পাকিস্তান আর বাংলাদেশ দিয়ে আমাদের কি হবে? হয়তো বসে বসে লেমন চুস খেতে হবে। এই চিন্তা থেকেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চার চারবার ফোন দিয়েছে, কিন্তু নরেন্দ্র মোদী একবারও তার ফোন উঠায়নি, তার সাথে কথা বলেনি। একবার ভাবুন,
অনেক দেশ যেখানে স্বপ্ন দেখেন।
মার্কিন যুক্তরাষ্ট্রের হাত যদি আমাদের উপর থাকে তাহলে আমরা ধন্য হয়ে যাব। অথচ সেই মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ভারতের প্রধানমন্ত্রীকে চার চারবার ফোন দিয়েছে, অথচ ভারতের প্রধানমন্ত্রী তা কর্ণপাতই করেনি, উঠায়নি ট্রাম্পের কল। কি বুঝলেন? কত বড় কলিজা হলে, কত বড় বুকের পাঠা হলে কাজ করতে পারে, না হলে কি করা সম্ভব? কত বড় দেশপ্রেমিক হলে, দেশের মানুষের জনগণের চিন্তা করলে তা করতে পারে, তা কিন্তু দেখিয়ে দিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সরাসরি প্রত্যাখ্যান করলেন মার্কিন যুক্তরাষ্ট্রকে, বুঝিয়ে দিলেন তোমরা ভারতকে আঘাত করতে আসলে তোমরা কিছুই না, আমরা কম না, সারা বিশ্বে পঞ্চম শক্তিশালী অর্থনীতির দেশ, সারা বিশ্বের চতুর্থ সামরিক শক্তির দেশ আমরা। আমরা তোমাদের ভয় পাই না, আমরা তোমাদের বন্ধুভাবে এতদিন তোমাদের পাশে ছিলাম। তোমরা যখন এখন আমাদের মনে করছো আমরা তোমাদের দয়া দক্ষিণে বেঁচে আছি, আমরা মনে হয় তোমাদের কাছে অসহায় গরিব মিসকিনের মতো, সেই দিন আর নাই। ভারত তোমাদের সাথে বন্ধু হওয়ার জন্য বসে নেই, ভারত তোমাদের বন্ধুত্বের আশায় বসে নেই, ভারত তোমাদের দয়া দাক্ষিণ্যে বাঁচে না। সারা বিশ্বে রাজনীতিতে একটি নতুন সমীকরণ, একটি নতুন মেরুকরণ তৈরি করে দিল নরেন্দ্র মোদী। বিশ্বকে জানান দিয়ে দিল উদীয়মান পরাশক্তি দেশ এখন ভারত। ভারতের সাথে লাগতে এলে হিসাব করে এসো, ভারত কোনো যেন তেন ছোট দেশ নয়, ভারত বিশ্বে একটি শক্তিশালী পরাশক্তি। এই কথাটাই যেন জানান দিলেন মোদি। আফসোস, আমাদের দেশের রাজনীতিবিদরা, আমাদের দেশের রাজনীতি সম্পূর্ণ উল্টা। সে কোনো বিপদ আসলে তারা যেন সুযোগ খুঁজে বসে থাকে, কেমনে সেই বিপদে একটু বাতাস দিয়ে বিপদটা বাড়িয়ে দিয়ে সরকারটাকে হটিয়ে দিয়ে আমি যাতে ক্ষমতায় বসতে পারি। শুধু সেটাই না, আমাদের এই স্বভাবটাও রয়েছে, আমরা বিপদে পড়লে সবাইকে নিয়ে বসি না, তুই ভারতকে গালি দেই, ভারত বিরোধিতা করি। ভারত থেকে আমাদের বহু কিছু শিখার আছে। আমরা যে পাকিস্তান পাকিস্তান করছি, এই পাকিস্তান এখনও আমেরিকার পাচাটে। আমেরিকা যা বলবে তারা তাই শুনবে, আমেরিকার পাপেট। এদের থেকে আমাদের কিছু শিখার নাই, মিথ্যাবাদী। আমাদের দেশেও সেরকম বলিষ্ঠ কলিজাওয়ালা নেতা তৈরি করে দেখ আল্লাহ পাক, সেই কামনাই করছি। আল্লাহ হাফেজ।